স্বাগত News24 সংবাদে, আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি সোহাগ বক্স
এবং আমি জান্নাতুল সাদিয়া। দর্শক দেখছিলেন বিআরবি কেবলস শিরোনাম।
এবারে পুরো খবর। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হতে পারে কাল। অবসান হতে যাচ্ছে ভোটের দিনক্ষণ নিয়ে নানামুখী কৌতূহল আর সংশয় সন্দেহ। 12 ফেব্রুয়ারি হতে পারে সংসদ নির্বাচন। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে বিকেলে সনদ ঘোষণার পর রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা।
জানাতে পারেন, ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগেই হবে নির্বাচন। সেই নির্দেশনা অনুযায়ী যথাসময়ে ভোটের তারিখ ঘোষণা করবেন সিইসি। সামগ্রিক পরিস্থিতির পাশাপাশি দিনক্ষণ বিশ্লেষণ করে নির্বাচন ও আইন সংশ্লিষ্টরা মনে করেন ডিসেম্বরের মধ্যেই ঘোষিত হবে নির্বাচনী তফসিল। দীপন দেওয়ানের রিপোর্ট।
পরিস্থিতি যতই জটিল হোক না কেন, সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রে আগামী জাতীয় সংসদ নির্বাচন। ফ্যাসিবাদী আমলে বছরের পর বছর ভোট দিতে না পারায় অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু ভোটের স্বপ্ন সাধারণ মানুষের। ছাত্র গণ অভ্যুত্থানের এক বছরের মাথায় এসে ভোটারদের জিজ্ঞাসা, কখন হবে বহুল প্রতীক্ষিত সেই ভোট? সহসাই নাকি অপেক্ষা আরও দীর্ঘ সময়ের? জনমনে আছে এমন নানা প্রশ্ন, শঙ্কা আর অনিশ্চয়তা আছে রাজনৈতিক অঙ্গনে। তবে আশার কথা হলো, আগামী রোজার আগে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই হবে সংসদ নির্বাচন। জুলাই বিপ্লবে বিজয়ের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এমন ঘোষণা দিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সম্ভাবনা আমলে নিয়ে বিশ্লেষণ করা যাক। নির্বাচনের সম্ভাব্য তারিখ কবে হতে পারে? 2026 সালে রোজা শুরু হতে পারে ফেব্রুয়ারির 17 কিংবা 18 তারিখ থেকে। রোজা শুরুর ঠিক আগের 2-3 দিন ভোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। 14 ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস, 13 ফেব্রুয়ারি জুমার দিন শুক্রবার, তাই সেদিনও ভোট হওয়ার নজির নাই। ফলে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হলে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
মধ্য ফেব্রুয়ারি থেকে রোজা আরম্ভ হবে, সম্ভবত 18 ফেব্রুয়ারি থেকে সম্ভবত রোজা আরম্ভ হবে। সে কারণে রোজা আরম্ভ হবার অন্তত সপ্তাহখানেক আগে যদি নির্বাচনটা শেষ হয়, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য, দেশের জনগণের জন্য সুবিধাজনক একটা পরিবেশ আমি মনে করি যে বিদ্যমান থাকবে।
নির্বাচনের একটা নান্দনিক প্রক্রিয়া হলো ভোটার তালিকা। ভোটার তালিকার কার্যক্রম ইতিমধ্যেই নির্বাচন কমিশন মোটামুটি শেষ করে নিয়ে আসছে, একটা হালনাগাদ প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করেছে।
ভোট যদি হয় 12 ফেব্রুয়ারি, তাহলে তফসিল হবে কবে? কি আছে আরপিও আর নির্বাচনী বিধিমালায়?
গত ১২টি নির্বাচন বিশ্লেষণ করলে দেখা যায়, তফসিল ঘোষণার পর থেকে সর্বনিম্ন ৩৭ দিন থেকে সর্বোচ্চ ৬৮ দিনের মধ্যে অনুষ্ঠিত হয়েছে ভোট গ্রহণ। আগামী নির্বাচনে যদি ভোটের আগে ৯০ দিন সময় দেওয়া হয়, তবে তফসিল ঘোষণা করা হবে ১৪ নভেম্বর। ৬০ দিন আগে হলে তারিখটা হবে ১৪ ডিসেম্বর। আর যদি ভোটের প্রস্তুতিতে ৪৫ দিন সময় দেওয়া হয়, তবে তফসিল ঘোষিত হবে ২৯ ডিসেম্বর।
ফেব্রুয়ারির প্রথম দিকে হয় তাহলে ডিসেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের মধ্যে সম্ভবত তফসিল ঘোষণা করা হবে। আমাদের চতুর্থ জাতীয় সংসদের এই যে ৬৮ দিন ছিল তফসিল ৬৮ দিনের, আর সর্বনিম্ন হলো ৩৭ দিন।
যেহেতু স্বাভাবিকভাবে সংসদের পূর্ণ মেয়াদ শেষ হয়নি, তাই তফসিলের সুনির্দিষ্ট কোনো সময়সীমাও নির্ধারণ করা নেই। তবে নির্বাচন কমিশনকে অবশ্যই প্রচার প্রচারণার জন্য কমপক্ষে ১৫ থেকে ২১ দিন সময় দিতে হবে। মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য দিতে হবে আরও ১০ থেকে ১৫ দিন। যাচাই বাছাইয়ে দুই একদিন সময় দেওয়ার পাশাপাশি আপিল ও আপিল নিষ্পত্তিতে কমপক্ষে ৩ দিন করে সময় দেওয়ার নিয়ম রয়েছে।
গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এ যেটা বলা আছে, তফসিল ঘোষণার পর কতদিনে একটা টাইম ফ্রেম, ওখানে মোটামুটি একটা ধারণা দেওয়া আছে। যেমন একটা আইনে একদম সুস্পষ্ট বলা আছে যে প্রত্যাহারের পরে থেকে ভোট গ্রহণের তারিখে কমপক্ষে অন্ততপক্ষে ১৫ দিন থাকতে হবে, এই একটা বাধ্যবাধকতা আছে।
তবে যদি সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা হয়, তাহলে ১২ ফেব্রুয়ারির আরও কয়েকদিন আগে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। Dipon Dewan, News 24, Dhaka.
মানুষ কথামালার রাজনীতি চায় না, সুষ্ঠু পরিকল্পনা গ্রহণ ও প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যুবদলের আলোচনা সভায় একথা বলেন তিনি।
তারেক রহমান আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের কল্যাণে পরিকল্পনা গ্রহণ করা হবে। আর সারা দেশে আবার খাল খনন কর্মসূচি গ্রহণের পাশাপাশি পরিবেশ রক্ষায় ৫ বছরে ২৫ থেকে ৩০ কোটি গাছ লাগানো হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে যুবদলের পক্ষ থেকে ৭৮ জন শহীদ পরিবারকে সম্মাননা ও আর্থিক সহযোগিতা তুলে দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের আবেগঘন বক্তব্যে কিছুটা সময় ভারী হয়ে ওঠে অনুষ্ঠানের পরিবেশ। গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের বিচার দাবি করেন তারা।
সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের যাত্রাকে বাধাগ্রস্ত করতে দেশে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে।
ষড়যন্ত্র চলছে, একটা চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার, যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয়।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণ অতীতের মতো আর প্রতিশ্রুতির রাজনীতি দেখতে চায় না, জনগণ চায় প্রতিশ্রুতির বাস্তবায়ন।
এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কথামালার রাজনীতি আর চাচ্ছে না। তারা একটি পরিবর্তন চাচ্ছে, প্রতিশ্রুতি চাচ্ছে না, বরং প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। জনগণ এখন সুস্থ পরিকল্পনা গ্রহণ এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় এবং জনগণের সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে বিএনপি জনগণের জীবন মান উন্নয়নের সুনির্দিষ্টভাবে কতগুলো পরিকল্পনা গ্রহণ করছে।
তারেক রহমান বলেন, জুলাই অভ্যুত্থানে অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে একটি মানবিক ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। সবাই মিলে দেশ গঠন করতে হবে।
বিগত দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুবদলের নেতাকর্মীরা নির্যাতন, নিপীড়ন উপেক্ষা করেও রাজপথে আন্দোলনে সক্রিয় ছিলেন। আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদী সরকারের পতিত পলাতক ফ্যাসিবাদী সরকারের শত নির্যাতনেও নিপীড়নেও যুবদল পিছিয়ে যায়নি, রাজপথ ছেড়ে যায়নি তারা।
সভায় জনগণের আস্থা ও বিশ্বাস ধরে রাখতে যুবদলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান।
সহকারে এই অনুষ্ঠানে
Saiful Islam, News 24, Dhaka.
শহীদ পরিবার।
জুলাই ঘোষণাপত্র জাতির সামনে তুলে ধরা হবে কাল। ঐতিহাসিক এই ক্ষণ উদযাপনের সাথে রাজধানীর মানিক মিয়া এভিনিউ। দিনভর নানা আনুষ্ঠানিকতার মধ্যে ৫ আগস্ট বিকেল ৫টায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা।
প্রস্তুত হচ্ছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও সামনের সড়কের কনসার্টের মঞ্চ। দিনব্যাপী কনসার্টে ফিরিয়ে আনা হবে জুলাইয়ের চেতনা।
ছাত্র জনতার অভ্যুত্থানে রাজপথের সব দাবি নিয়ে ৫ আগস্ট আসছে ঘোষণাপত্র। অভ্যুত্থানের সপক্ষের সব দলমত নিয়ে জমকালো আয়োজনের জন্য প্রস্তুত হচ্ছে রাজধানীর মানিক মিয়া এভিনিউ। সোমবার সকাল থেকে প্রায় ৪০০ মানুষের কর্মযজ্ঞে প্রস্তুত হচ্ছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, যেখানে ঘোষণাপত্র পাঠের মূল মঞ্চ ও সড়কের সামনে তৈরি হচ্ছে কনসার্টের মঞ্চ। দিনব্যাপী কনসার্টে ফিরিয়ে আনা হবে জুলাইয়ের চেতনা।
লোকজনও যথেষ্ট পরিমাণ আছে, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। 10টা 11টার দিকে কমপ্লিট হয়ে যাবে।
80% কাজ শেষ হয়ে গেছে, আর 20% কাজ বাকি আছে। আমাদের স্টেজের কিছু কাজ আছে, এর কারণে রং করতেছে, তারপর ম্যাট বিছাবে, এরপরে আমাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
স্বৈরাচার শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ঐতিহাসিক ক্ষণকে স্মরণীয় করতে চায় অন্তর্বর্তী সরকার, যাতে অংশ নেবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ, যার জন্য ভাড়া করা হয়েছে ৮ জোড়া বিশেষ ট্রেন।
শুধু রাজনীতির ক্ষণও নয়, থাকছে সাংস্কৃতিক পরিবেশনাও। দিনভর বিভিন্ন শিল্পী গোষ্ঠী মাতাবেন মঞ্চ। বিকাল 5টায় ঘোষণাপত্র উপস্থাপন, 7:30 থেকে স্পেশাল ড্রোন ড্রামা এবং 8টায় কনসার্ট।
50% কাজ শেষ হয়েছে। এই তো মঞ্চ বেসিক্যালি এখানে তো যেই গানের যে বিষয়গুলো ঘটবে এটার সাথে তো মঞ্চ, সাউন্ড এগুলো বসে যাবে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখন আমাদেরকে আরো বাড়তি সতর্কতার সাথে এগুলা ম্যানেজ করতে হচ্ছে।
আয়োজন শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ করছে স্বেচ্ছাসেবকরাও। তাওহিদুল ইসলাম, News 24, Dhaka.
দর্শক, এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তাওহিদুল ইসলাম। তাওহিদ, জুলাই ঘোষণা অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
ধন্যবাদ। আপনি জানেন যে দীর্ঘ 7-8 মাস ধরে আলোচনার পরে আগামীকাল 5 আগস্ট এই জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করবেন। তাতে অংশ নেবেন সমগ্র জাতির, দেশের সকল শ্রেণী পেশার মানুষ। তাদের অংশগ্রহণে একটি উৎসব মুখর পরিবেশ এখানে বিরাজ করবে। সেই উৎসবকে কেন্দ্র করে আজকে সকাল থেকে প্রায় 4 শতাধিক মানুষ এইখানে কাজ করছে। তাদের প্রস্তুতি প্রায় 60% প্রস্তুতি প্রায় শেষ হয়ে গেছে বলে আয়োজক কমিটি আমাদেরকে জানিয়েছে। যেই কনসার্ট হবে, বৃষ্টির কারণে কাজ একটু ধীরগতিতে হলেও কাজ এগিয়ে যাচ্ছে। আয়োজক কমিটি জানিয়েছে যে রাত 12টার মধ্যে তারা চেষ্টা করবেন সকল কাজ সম্পন্ন করার ক্ষেত্রে, সকল কাজ সম্পন্ন করতে। তারা বলছেন যে তাদের এই বৃষ্টির কারণে যে কাজের ধীরগতি, সেটি তারা বৃষ্টি কমলে দ্রুত গতিতে কাজটি এগিয়ে নিতে পারবেন। আপনাকে দেখতে পাচ্ছেন যে সামনে আসলে সে এখনো মঞ্চটি প্রস্তুত হয় নাই, হয়তো মঞ্চটি আর কয়েক ঘন্টার মধ্যেই প্রস্তুত করা হয়ে যাবে। একটু জানিয়ে রাখতে চাই, এই ঘোষণাপত্র কেন্দ্র করে কিন্তু নানান আলোচনা সমালোচনা গেছে। বিশেষ করে 24 সালের ডিসেম্বরে কিন্তু এই ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল বৈষম্যবিরোধী আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ তখনও জাতীয় নাগরিক পার্টি কিন্তু তাদের দল আত্মপ্রকাশ করেনি, তখন তারা নাগরিক কমিটি ছিলেন। সেখান থেকে কিন্তু সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে থামিয়ে বলা হয় সরকারি উদ্যোগে এই ঘোষণাপত্র পাঠ করা হবে। সেই উদ্যোগের অংশ হিসাবে কিন্তু আগামীকাল 5 আগস্ট এই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করবেন জাতির সামনে। এবং ঘোষণাপত্রে কি আছে এখন পর্যন্ত তারা জানায়নি অফিসিয়ালভাবে। আগামীকালকে সেই ঘোষণাপত্র জানাবেন, সমগ্র জাতি তা দেখতে পারবে। এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
তাওহিদ, আপনাকে ধন্যবাদ। কাল আসছে 26 দফা জুলাই ঘোষণাপত্র। গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে তিনটি মৌলিক বিষয়ে সংস্কারকে প্রাধান্য দিয়েছে ঐকমত্য কমিশন। প্রায় 2 মাস ধরে চলা এই আলোচনায় 19টি মৌলিক বিষয়ে ঐকমত্য ও 9টি বিষয়ে রয়েছে ভিন্ন মত। মারুফুর রহমান রিপোর্ট।
জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা গত বৃহস্পতিবার শেষ হয়েছে। প্রায় 2 মাস ধরে চলা এই আলোচনায় এতদিনকার বৈঠকে 19টি মৌলিক বিষয়ে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়েছে। 9টি বিষয়ে ভিন্ন মত রয়েছে।
আমরা একমতের জায়গায় এসেছি। অন্যান্য বিষয়গুলো খানিকটা আলোচনার প্রয়োজন হবে।
প্রায় 6 মাস আগে 5টি বিষয়ে মোট 166টি ইস্যুতে প্রথম পর্বের সংলাপ শুরু হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত ঐক্যমত্য কমিশন ইস্যুগুলো তৈরি করে। পুলিশ বিভাগেও সংস্কারের প্রশ্ন ছিল, তবে পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন ঐক্যমত্য কমিশনের আলোচনায় স্থান পায়নি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল বিভাগীয়ভাবেই সংস্কারের এই প্রক্রিয়া চলবে। অর্থনীতি, স্বাস্থ্য ইত্যাদি নিয়ে মোট 15টি বিষয়ের উপর আলোচনা শুরু হয়েছিল।
একটা মানসিকতা থেকেই সবসময় পিআর পদ্ধতি করে উচ্চ কক্ষে নির্বাচিত হোক, এই জিকিরটা তোলা হচ্ছে।
আসলেই তারা উচ্চকক্ষ চান কিনা সে প্রশ্নটা উত্থাপিত হয়েছে।
সংস্কার বলতে প্রধানত 3টি বিষয়কেই প্রাধান্য দেওয়া হয়। তার মধ্যে কেন্দ্রীভূত ছিল একটি গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে যে প্রশাসন ও পুলিশ দরকার, সেখানে এসেছিল সংস্কারের প্রয়োজনীয়তার কথা।
আমরা কাজটা এমন না যে আপনার উপরে যে কোনো পলিটিক্যাল পার্টির উপর চাপিয়ে দিচ্ছি, এটা পলিটিক্যাল পার্টিরাই ডিসিশন নিচ্ছেন। কনসেনসাস কমিশন ফ্যাসিলিটেশন করছে, তারা পলিটিক্যাল পার্টিরা এই ডিসিশনগুলো নিচ্ছে এবং আমরা আশা করছি যে অনেক দূর প্রোগ্রেস হয়েছে, অনেক অনেক ইস্যু তারা আমাদের পলিটিক্যাল পার্টিগুলো ধীর স্থিরভাবে ডায়ালগ করে, ডিবেট করে এগুলো ডিসিশন নিচ্ছেন। দুই একটা স্টিকিং পয়েন্ট আছে, সেগুলো আমার মনে হয় খুব দ্রুত সেটেল হবে। আমি এটা নিয়ে আমরা আশাবাদী, কারণ আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যথেষ্ট ম্যাচুরিটি শো করছেন এবং যথেষ্ট আমি বলবো যে ব্রিলিয়ান্ট ডিবেট হচ্ছে।
যেসব রাজনৈতিক দল একটি সুষ্ঠু নির্বাচনের জন্য লড়াই করেছিল, তারা মিলে সংস্কারের কর্মসূচি প্রণয়ন করেছিল। 15 বছরের ফ্যাসিবাদের নিপীড়নের পর এমন সংস্কারের দাবি ওঠে, যাতে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে না পারে।
অনেকগুলো তো ইস্যু আসছে না, আপার হাউসে পিআর থাকবে কি থাকবে না, বা অন্যান্য ইস্যুগুলো, কেয়ারটেকার গভর্নমেন্ট, অনেক কিছু ইস্যু নিয়ে তো এখনো ডিবেট হচ্ছে। সেই ডিবেটগুলোর একটা শেষ পর্যায়ে আমরা আসছি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবার ঐক্যমত্য কমিশনের এই বৈঠকে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত ছিল, কিন্তু তারপরও 23 দিনের আলোচনা শেষ পর্যন্ত কোনো রকম বড় মন কষাকষি ছাড়াই সমাপ্ত হয়েছে। কমিশন নোট অফ ডিসেন্টের প্রভিশন রেখেই সিদ্ধান্ত দিয়েছে, কোনো মত চাপিয়ে দেওয়া হয়নি। ভবিষ্যতে গণতন্ত্র বা সংসদীয় পদ্ধতিতে বিতর্কের মাধ্যমেও সেই মতপার্থক্যের নিষ্পত্তি হতে পারে।
Marufa Rahman, News 24, Dhaka.
No release no ট্রিটমেন্টের হুকুম দিয়েছিলেন শেখ হাসিনা, যার ফলে পা হারাতে হয়েছে ইমরানকে। আর পারভিন বললেন, পুলিশের মা বাপ ছিল শেখ হাসিনা।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় অঙ্গ হারানো 2 জুলাই যোদ্ধার সাক্ষ্যতে এমনটাই জানান। আর দুজন সাক্ষ্যই চেয়েছেন শেখ হাসিনার বিচার। জেরা শেষে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য 6 আগস্ট দিন ধার্য করা হয়।
সার্বিকতা, চাক্ষুষ সাক্ষ্য।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে রোববার বিচার শুরু হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। একই মামলায় আসামি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরই ধারাবাহিকতায় দ্বিতীয় দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন আব্দুল্লাহ ইমরান ও পারভিন। ট্রাইব্যুনালে জুলাই আহত ইমরান বলেন, শেখ হাসিনা জুলাই মাসে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে যেয়ে নো রিলিজ নো ট্রিটমেন্ট বলার পর চিকিৎসায় অবহেলা হয়েছে, তাকে চিকিৎসা নিতে বাধা দেয়া হয়েছে, আর সময় মতো চিকিৎসা না পাওয়ায় পা হারাতে হয়েছে তাকে।
ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না, এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি।
ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে সাক্ষীতে চোখ হারানো পারভিন বলেন, শেখ হাসিনার কারণেই চোখ হারিয়েছেন তিনি, সবকিছুর জন্য শেখ হাসিনাই দায়ী।
মুমূর্ষু আহত ব্যক্তিকে বাঁচানোর অবস্থায় উনি তাকে উদ্ধার করতে গেছিলেন, তাকে কিভাবে হত্যা করা হয়েছে, তার চোখে কিভাবে গুলি করা হয়েছে তার বর্ণনা দিয়েছে, তার চিকিৎসা করা হয়নি। উনি এই ঘটনার জন্য যারা দায়ী তাদের নাম বলেছেন, একজনের নাম বলেছেন এবং তার বিচার চেয়েছেন।
শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দায়ী করেন সাক্ষীরা। জেরা শেষে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ৬ আগস্ট দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। Naim Alchico, News 24, Dhaka.
News 24 সংবাদের সময় হলো একটা বিরতির।
সাথেই থাকুন, স্বাগত আরো একবার।
দেখছেন নিউজ 24 সংবাদ।
জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য দূর না হলে গভীর সংকটে পড়বে দেশ, এমন আশঙ্কা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির। প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে দলীয় প্রভাবমুক্ত করতে গিয়ে আরেক দলের ছায়াতলে এখন অন্তর্বর্তী সরকার।
এদিকে আছে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল কিংস পার্টি গঠনের অভিযোগও। টিআইবির গবেষণার প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। নির্বাচন নিয়ে সংস্থাটি মনে করে, অন্তর্বর্তী সরকারের কোনো সুস্পষ্ট রোডম্যাপ না থাকার কারণে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা।
24 জুলাই গণঅভ্যুত্থান থামাতে রাজপথে মরিয়া ছিল আইনশৃঙ্খলা বাহিনী। শেখ হাসিনার পতনের পর 11 মাসে সারা দেশে 761টি মামলায় আসামি 1168 জন পুলিশ সদস্য। এর মধ্যে 61 জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে Transparency International Bangladesh TIB.
আজকের সংবাদ সম্মেলন।
Transparency International Bangladesh টিআইবির গবেষণা প্রতিবেদনে এই পর্যবেক্ষণ উঠে আসে। গবেষণার শিরোনাম কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছর প্রত্যাশা ও প্রাপ্তি।
প্রশাসন, বিচার বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ ও পদোন্নতিতে স্বচ্ছতার ঘাটতি এবং অনিয়ম ও স্বার্থের দ্বন্দ্ব লক্ষ্য করা যায়।
টিআইবি বলছে, গণঅভ্যুত্থানে অংশ নেয়া বিভিন্ন পক্ষের মতবিরোধ রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষার বাস্তবায়নের পথকে আরও জটিল করেছে। প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে দলীয় প্রভাবমুক্ত করার চেষ্টা করা হলেও বাস্তবে একদলীয়করণ থেকে সরে এসে আরেক দলীয় প্রভাব প্রতিষ্ঠার প্রবণতা দেখা গেছে। এতে প্রশাসনে অস্থিরতা ও কার্যকারিতা হ্রাস পেয়েছে। আছে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল কিংস পার্টি গঠনের অভিযোগ।
জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয় যে কিংস পার্টি আন্দোলনে অংশগ্রহণ করেই হোক বা প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনের কারণেই হোক নিজেদেরকে অতি ক্ষমতায়িত ভাবছেন, তারাই কিন্তু আপনার এমন আচরণ মানে এই ধরনের বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং বলপূর্বক তাদের অবস্থানটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন।
নির্বাচন নিয়ে সংস্থাটি তাদের মন্তব্যে জানায়, অন্তর্বর্তী সরকারের কোনো সুস্পষ্ট রোডম্যাপ না থাকার কারণে রাজনৈতিক অস্থিরতা তৈরির সুযোগ রয়েছে।
আশা করব যে বিশেষ করে সংস্কারের যে জায়গাগুলো, যে ইতিবাচক অগ্রগতি হয়েছে সেগুলো এগিয়ে নিয়ে যাওয়াটা বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গবেষণা বলছে, প্রাতিষ্ঠানিক সংস্কার, জুলাই গণঅভ্যুত্থানের শিক্ষা ও চাকরিতে অগ্রাধিকার প্রদান বৈষম্যবিরোধী আন্দোলনের চেতনার পরিপন্থী। এছাড়া গণমাধ্যমের স্বাধীনতা অন্তর্বর্তী সরকারের আমলেও নিশ্চিত না হওয়ায় গণমাধ্যমের স্বাধীনতা খর্ব বলেও মন্তব্যে উঠে আসে।
গণমাধ্যমের স্বাধীনতা অন্তর্বর্তী সরকারের আমলেও নিশ্চিত হয়নি।
মাসুদা লাবণী, News 24, Dhaka.
23 August দুই দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পাকিস্তানের সাথে বাংলাদেশের নানা ইস্যু স্বার্থ আছে, তাই সফরে ব্যবসা বাণিজ্য সহ 50 বছরে যে আলোচনা হয়নি তা নিয়েও আলোচনা করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
সংবিধান সংবিধান করে, আমার কাছে মনে হয় সংবিধান অবশ্যই প্রয়োজন, ভালো সংবিধান প্রয়োজন, ভালো আইন প্রয়োজন, কিন্তু প্রকৃত শিক্ষা প্রয়োজন।
পাকিস্তানের সাথে আমাদের ইস্যুজ আছে, স্বার্থের প্রশ্ন আছে, ব্যবসা বাণিজ্যের প্রশ্ন আছে, সব মিলিয়ে যেসব সম্পর্ক তার সবকিছুই টেবিলে থাকবে।
এটাই তো তৌহিদ হোসেন না?
পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক চাই। আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি।
রাজধানীতে আবাসন থাকার পরও জালিয়াতির মাধ্যমে পূর্বাঞ্চলে 10 কাঠার প্লট বরাদ্দ নেওয়ার ঘটনা প্রমাণিত হওয়ায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার বিকেলে দুদকের নিয়মিত ব্রিফিংয়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলা করার বিষয়টি জানান সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে মামলা হয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের সাবেক চেয়ারম্যান নুরুল হুদা সহ আরও ৮ জনের বিরুদ্ধে। এদিকে ঋণের নামে ৩০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেসিক ব্যাংকের সাবেক আলোচিত চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চু সহ ১৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। News24 সংবাদের ইচ্ছে আরেকটা বিরতি।
ফিরছে আরো খবর নিয়ে, সাথেই থাকুন। আবারও স্বাগত।
আপনারা দেখছেন News24 সংবাদ।
সংযুক্ত আরব আমিরাতে আটক ২৬ প্রবাসী বাংলাদেশির মুক্তির জন্য সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। সোমবার রাজধানীতে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে ডায়াসপোরা অ্যালায়েন্স আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। অভিযোগ করেন, এই ঘটনায় এখনও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কোনো কার্যকর উদ্যোগ পরিলক্ষিত হয়নি। আগামী ৫ আগস্টের মধ্যেই সরকারের পক্ষ থেকে এই বিষয়ে স্পষ্ট আশ্বাস দেওয়ার আহ্বান জানান, যাতে প্রবাসীদের পরিবার স্বস্তি পায়।
যাদেরকে গণ অভ্যুত্থানের পরে গ্রেপ্তার করা হয়েছিল এবং সময়ে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের মধ্যে একটা নির্দিষ্ট সংখ্যক তারা ছাড়তে রাজি হয়েছিল, বাকিদেরকে তারা এখনো ছাড়ে নাই। আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি ওনাদের পরিবারের পক্ষ থেকে যে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে ওই দেশের যিনি সরকার রয়েছেন, সরকার প্রধান, তার সাথে যোগাযোগ করে তাদের ফেরত আনার ব্যবস্থা করতে হবে।
এবার অর্থ বাণিজ্য সংবাদ। আজ থেকে করদাতাদের আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার এনবিআর ভবনে ২০২৫-২৬ কর বছরের ই-রিটার্ন ব্যবস্থা উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ।
তিনি বলেন, এই কার্যক্রম কর প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে।
রাজস্ব আদায়ে বারবার হোঁচট খেতে হচ্ছে এনবিআরকে। অন্তর্বর্তী সরকার বিগত সরকারের দুর্বল পরিকল্পনা উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রার সংশোধন আনলেও গেল অর্থ বছরে রাজস্ব ঘাটতি ছিল প্রায় ১ লাখ কোটি টাকা। এমন বাস্তবতায় নির্দিষ্ট কিছু করদাতা ছাড়া ব্যক্তি শ্রেণীর সব করদাতাদের জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করল এনবিআর। সোমবার এনবিআর ভবনে ২০২৫-২৬ কর বছরের ই-রিটার্ন ব্যবস্থা উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা।
আমি আশা করি
ডিজিটাল এই রিটার্ন দাখিল ব্যবস্থা কর প্রশাসনে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে বলে আশা করেন অর্থ উপদেষ্টা।
যতই আমরা আইন করি, যতই আমরা প্রক্রিয়া করি, সেগুলি ফলো করতে অনেক রকম ব্যত্যয় ঘটে, মানুষ অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আবার অনুরাগ বিরাগও থাকতে পারে অনেকে। আর অতএব সেই অনুরাগ বিরাগের বাইরে আপনার কাজ করতে হবে, সবচেয়ে বেস্ট হলো সিস্টেমটা।
অর্থ উপদেষ্টা অভিযোগ করেন, সরকারের সমালোচনা করতে গিয়ে অনেক কনিষ্ঠ অর্থনীতিবিদ ভালো কোনো পদক্ষেপ দেখেন না। ভুল ধরিয়ে দেওয়ার পাশাপাশি ভালো পদক্ষেপের প্রশংসা আশা করেন তিনি।
যারা দেখে অর্থনীতিতে কিছুই দেখেন না, দেখতে হলে দৃষ্টি লাগে, অন্তর্দৃষ্টি লাগে, আর অ্যাটিটিউডটা লাগে। যদি দেখতে না চাই দেখতে পাবো না।
এ সময় এনবিআর চেয়ারম্যান জানান, বন্ডেড ওয়্যারহাউজের কর ফাঁকি বন্ধে আরও কঠোর হচ্ছে এনবিআর।
এখানে অপারেশনাল এফিসিয়েন্সি বাড়াতে হবে। এখানে আমাদের প্রচুর পরিমাণে ফাঁকি আছে এবং সেই ফাঁকিটা ডিটেক্ট করে আসলে নিতে হবে। সেটা কিন্তু নতুন করে আইন হয়েছে তা না, এটা এক্সিস্টিং আইন আছে, কিন্তু আইনের সেই যথাযথ প্রতিপালন হয় না।
রাজস্ব আদায়ে স্বচ্ছতা, জবাবদিহিতা আনা এবং অনিয়ম বন্ধে গণমাধ্যমকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানান এনবিআর চেয়ারম্যান.
এই জায়গাটাতে আমাদের সবচেয়ে দুর্বলতা।
Riaz Sumon, News 24, Dhaka.
সময় হলো আরও একটি বিরতির।
সাথেই থাকুন।
স্বাগত আরও একবার News24 সংবাদে।
এবারে খেলার খবর। ক্রিকেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত। আগামী 4 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে কোয়াবের বহুল কাঙ্ক্ষিত নির্বাচন। তবে সব ঠিক থাকলে সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে আছেন তামিম ইকবাল।
এছাড়া সাকিব আল হাসানের বাংলাদেশের হয়ে খেলার বিষয়েও আলোচনা করে কোয়াব। আর মোহাম্মদ মিঠুন জানালেন, জেলা ও বিভাগগুলোতে নিয়মিত খেলা হওয়ার বিষয়ে তাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে।
বিসিবিতে অনুষ্ঠিত হলো কোয়াবের মিটিং। এদিনের এজেন্ডা ছিল নির্বাচন। আগামী 4 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে কোয়াবের নির্বাচন। যদিও সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে তামিম ইকবাল। বাকি পদগুলোর জন্য এই নির্বাচন ঘিরে ক্রিকেটারদের মধ্যেও রয়েছে যথেষ্ট আগ্রহ। নির্বাচন পরিচালনায় থাকবে 3 সদস্যের committee।
Membership plus nomination form কিনা, নমিনেশন ফর্ম জমা দেওয়া, এই সমস্ত জিনিসপত্র আমরা কমপ্লিট করার চেষ্টা করব এবং 4 তারিখে অর্থাৎ 4 সেপ্টেম্বর আমরা ইলেকশনের জন্য প্রসিড করব। এবং এটার জন্য আমরা ইলেকশন কমিশনও সেট করেছি। ইলেকশন কমিশনের আমরা চেয়ারম্যান হিসাবে পেয়েছি ইফতেখার ভাইকে, যিনি আমাদের বোর্ড ডিরেক্টর আছেন, এবং তার সাথে নাসির ভাই, নাসু ভাই আমাদের আরেক ফর্মার প্লেয়ার, তিনিও থাকবেন এবং আমাদের মেম্বারশিপ কমিটির জন্য হাবিবুল বাশার সুমন থাকবেন।
কোয়াবের পদচারণা বহু বছরের। এতদিনে ক্রিকেটারদের উন্নতির জন্য কি কি হয়েছে সেই প্রশ্নের জবাব দিলেন কনভেনর।
যাতে উপকৃত হয় সেই কারণে আমরা সংশোধন করার চেষ্টা করছি এবং দেখুন, আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি, আমাদের কোনো ঠিকানা ছিল না, আমাদের এখন একটা ঠিকানা হয়েছে, নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হচ্ছে আমরা কিন্তু এখন গুটি গুটি পায়ে অগ্রসর হওয়ার দিকে অগ্রসর হচ্ছি, তো আমাদের অগ্রসর হতে দেন।
এদিনের মিটিংয়ে সশরীরে উপস্থিত ছিলেন না তামিম ইকবাল, তারপরও তাকে নিয়ে আলোচনা। ক্রিকেটার মোহাম্মদ মিঠুন দিলেন মিস্টার খানকে নিয়ে ওঠা প্রশ্নের উত্তর।
ইলেকশন ওপেন আছে, এখানে যে কেউ দাঁড়াতে পারবে। তো ভোটাধিকার আমার আছে, আমি যাকে মনে করব যে আমাদের জন্য পারফেক্ট, আমরা তাকেই সিলেক্ট করব।
জেলা কিংবা বিভাগগুলোতে নিয়মিত হয় না কোনো টুর্নামেন্ট, সে বিষয়েও কথা বলেন মিঠুন।
আমাদের ব্যাকগ্রাউন্ডটা আগে স্ট্রং করতে হবে। যখন আমরা ব্যাকগ্রাউন্ডটা স্ট্রং করতে পারবো তখন আমরা এই আদার্স যে জিনিসগুলা আমরা এটা পরিকল্পনার মধ্যে, আমি কিন্তু ক্লিয়ার করেছি, পরিকল্পনার মধ্যে আছে, কিন্তু ওইটা কার্যকর হবে তখনই যখন আমাদের সেন্ট্রালটা স্ট্রং হবে।
কোয়াবের দায়িত্বে পূর্বে যারা ছিলেন তারা নিজেদের স্বার্থের জন্যই কাজ করেছেন, অভিমত ক্রীড়াঙ্গনের মানুষের। শুভদেবনাথ, News 24, Dhaka.
এই ছিল News 24 সংবাদে। দর্শক, দেশে করোনা ভাইরাস ও বিভিন্ন সংক্রমণের হার বেড়েছে।
আর এই সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন সিপনিল ফেস মাস্ক। ধন্যবাদ সবাইকে।